সুখবর, আসলে বাংলাদেশে সবাই জানে internet বন্ধ, দীর্ঘক্ষণ বন্ধ ছিল, দীর্ঘদিন বন্ধ ছিল, 10-11 দিন বন্ধর পর চালু করছে। আজকে আবারও, গতকালকে মোবাইল internet বন্ধ করে দিছিল, পরে আবারও একটু চালু করছে। আজকে আবারও বন্ধ করে দিল ব্রডব্যান্ড internet. ব্রডব্যান্ড internet বন্ধ করার 1.5 ঘন্টা পরে আবারও দেখা যাচ্ছে যে ব্রডব্যান্ড internet ওপেন করে দিছে। আসলে মানুষের দুর্ভোগ, মানুষ আসলে হয়তোবা কী কারণে ওপেন করছে তারা জানে, বন্ধ করে দিছিল, এখন আবার ওপেন করে দিছে ব্রডব্যান্ড internet. হয়তোবা সবাই এখন আবারও দেশের আপডেট পাবেন। দেশের আসলে পরিস্থিতি তেমন একটা ভালো না, ঠিক আছে। দুপুর 2টার সময় ভাষণ দিবে সেনাপ্রধান এবং কি এই internet ব্রডব্যান্ড চালু করে দিছে, এই নিউজটা পাওয়া যাচ্ছে এখন পর্যন্ত। যাই হোক, আপনারা আসলে ব্রডব্যান্ড internet যারা ইউজ করে দেশে, কেউ যোগাযোগ করতে পারছেন কিনা বা ওপেন হয়েছে কিনা, অবশ্যই ভিডিওটা দেখলে কমেন্টস করে দিবেন। আর দেশ থেকে কেউ দেখলে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন আসলে internet চালু হয়েছে কিনা।